শুভ সকাল বন্ধুরা, আমরা ঘুম থেকে উঠলাম। জুই ঘুম থেকে উঠে কি বলছে শোনো। আজকে জুইয়ের
যদি আমি ফার্স্ট হই তাহলে আমি সাদা মিষ্টি খাবো, যদি লাস্ট হই তাহলে কালো মিষ্টি খাবো, আর একটা সন্দেশের বয়াম।
আজকে ওর রেজাল্ট আছে। ওকে যখনই বললাম ঘুম থেকে উঠতে, শোনো আজকে তো তোমার রেজাল্ট আছে, তুমি কি পাশ করতে পারবা? বলে কি যদি আমি ফার্স্ট হই তাহলে কি খাবা? সাদা মিষ্টি, আর যদি লাস্ট হই তাহলে কালো মিষ্টি।
একটা সন্দেশের বয়াম।
আরো আবার একটা সন্দেশের বয়াম লাগবে
যদি লাস্ট হয় তাহলে আবার এত কিছু।
হ্যাঁ হ্যাঁ। আর বিরিয়ানি খাবা না লাস্ট হলে? বিরিয়ানি খাবা না?
বিরিয়ানি ভালো লাগে না, তার থেকে পাচ্ছে।
দাঁতে ব্যথা। কেউ আছে এত কুয়াশাতেই একদম খুব ভোরবেলা ওঠে, যখন মানুষ বেশি একটা উঠে না তখনই। এই দেখো বাপ বেটি মিলে চলে এসেছে জমিতে, দেখতে ভুট্টা গাছ বেরিয়েছে কিনা। বেরিয়েছে ভুট্টা গাছ? মিথ্যা কথা। আজকের আবহাওয়া এখন প্রায় 9:30টার মতো বাজে, এখনও কুয়াশা হচ্ছে, রোদ নেই। ওই কয়েকদিন পর একদিন রোদ দেখা যাচ্ছে এখন। ভাগ্যিস জামা কাপড়গুলো প্রায় সব অনেকগুলো আমার ধোয়াধুয়ি কমপ্লিট হয়েছিল, এখন শুধু যেগুলো ব্যবহার করবো সেগুলোই। আর এত সকালবেলা উঠে না মানুষ কাজ করতে শুরু করে দেয়, বিশেষ করে যাদের জমির কাজ থাকে। আর জমিতে তো ওই গাছগুলোর মধ্যে যে কোনো চাষ করলে কুয়াশার জলটা কিন্তু লেগেই থাকে। তবে আমি দেখো দুটো দিন শুধু এত ভোরবেলা উঠেছিলাম কুয়াশা দেখতে, তাতেই কিন্তু আমার খুব পরিমাণে ঠান্ডা লেগে গিয়েছিল, কাশি হয়েছিল। কে তা বসে আছে?
আমরা
হুম
সেন্টা ক্লসের টুপি, বড়দিনের টুপি।
হুম, বড়দিনের টুপি। সর্ষে শাকগুলো কত ছোট ছিল, এই কটা দিনে একেবারে কত বড় হয়ে গিয়েছে। এই যে সাইডে ফেলা সর্ষে শাক, সর্ষে শাক এগুলো কিন্তু আমাদের না, এগুলো আলু খেতে সাইডে ফেলে দিয়েছে।
কি তো ওগুলো? এগুলো শাক রান্না করে খাবো, এগুলো রান্না করে খাবো।
আর শীতকালের দিনে সকালবেলা করে স্যান্ডেল হোক বা যে কোনো জুতা পরে হাঁটাচলা করলে এই যে বাড়ি গিয়ে দেখবো মাটি ভরে আছে জুতোর পিছনে।
কালকে ভিজিয়ে নাও নাই
ধরুন না, এটা সাহায্য করে
হ্যাঁ, ও এই দেখো কত বড় চাল কুমড়া,
না, এটা তো কালকে তারপরের দিনে মনে ছিল।
পারবো না।
এটা কুড় হয়ে গেছে, কুড়
কালকে তুমি একবার মনে ভাবো তো কালকে
মোর মনে ব্রয়লারের
ছিল।
নাও নাই,
ছাল দিয়ে কিন্তু খুব টেস্ট।
এগুলো পাঁঠার মাংস, খাসির মাংস দিয়ে ভাল লাগে,
নাই নাই ফিরছি।
হুম,
কালকে তুমি মিথ্যা কথা বলছিলাম।
এগুলো পাটানো ছাড় দিয়ে ভালো লাগে।
খাসির মাংস দিয়ে ভাল লাগে।
চলো অনেকক্ষণ হাঁটাচলা করলাম, আর বেশি এই হাঁটাচলা করে সময় নষ্ট করবো না, এদিকে লেগে পড়লাম আমার কাজে। সকালবেলা উঠেই দেখি যে পাখিগুলো একদম এখানকার অবস্থা খুব খারাপ করে দেয়। যতই রাতের বেলা মুছে রাখি না কেন, শালিক পাখিগুলো ওই যে কাদামাটি কোথা থেকে ঘুরে এসে হাঁটাচলা করে, তো পায়ের একদম ছাপ বসে যায়, মাটি ভরে থাকে। তো এগুলো ভালো করে মুছে দিলাম। আর তার সাথে এই বিড়ালটা, তবে আজ কিন্তু বিড়াল উঠেনি, শালিক পাখি উঠেছিল মনে হয়। আর প্রত্যেক দিন সকালবেলা উঠেই একদম মশারিটা খোলা হয় না, কিছুক্ষণ পরে মশারিটা খুলি। এদিকে ততক্ষণে বাকি বাইরের কাজগুলো কিছুটা কমপ্লিট করে রাখি, কারণ একবার মশারি খুললে না তখন এইগুলো ভাঁজ করতেই আমার অনেকটা সময় লেগে যায়, আর ওদিকের কাজগুলোও পিছিয়ে যায়। আর তাই আগে ঘর বারান্দা এগুলো আগে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঝাড়ু দিব বলেই এই যে মাদুরটা আর হচ্ছে কার্পেটটা তুলে রাখলাম, এখন আবার ঝেড়ে ঝুড়ে বিছিয়ে দিলাম। আর মশারি খুলে এখন এই যে উপরের চাদর টাদরগুলো সব এই কার্পেটের উপরে রেখে এক এক করে ভাঁজ করব। একটা কার্পেট বিছিয়ে দিয়েছি, আর আরেকটা যে আছে সবুজ রঙের ওটা কিন্তু রেখে দিয়েছি আমি, যখন নতুন ঘর করব তখন ওটা বিছাবো। খুব সুন্দর দুইটাই। তারপরে অনেক দিদিভাই কমেন্ট করে বলেছিল যে প্লাস্টিকটা তুমি এভাবে মশারির উপর প্রত্যেক দিন না দিয়ে টিনের উপরে দিও, বা কি বলতো ওরকম করে দিলেও এই যে আমি যে হাঁটাচলা করছি যে জায়গাটা দিয়ে কার্পেট যেখানে বিছানো আছে বা ওখান থেকে ঠাকুর ঘর পর্যন্ত যেখানে ঠাকুরের আসনটা রাখা আছে সেখান পর্যন্ত এই দিকটা কিন্তু খোলা একদম। তো ওই দিক থেকে বেশি হাওয়াটা সোজা এসে ওই মশারিতে মানে লেগে আর কি ভিতরে যায়। তো এই জন্য কিন্তু পুরো দিকটাতে প্লাস্টিক দেয় না, শুধু এই সাইডটাতেই প্লাস্টিক দিই, আর পুরো দিকে কিন্তু ওই বিছানার চাদরগুলোই দিয়ে রাখি। হ্যাঁ, একটু ভাঁজ করতে পরিশ্রম হলেও কিন্তু রাতের বেলা কিন্তু এখন ঠান্ডাটা একটু মানে ভিতরে ঢুকে না আর কি, চারিদিকে যেহেতু কভার করা থাকে, তার উপরে আবার প্লাস্টিক দেওয়া থাকে, তাই কিন্তু অনেকটা আরাম পাওয়া যায়। যাক, এদিকে টেবিলটা আমি একটু মুছে ফুছে পরিষ্কার করে নিলাম। আর যেহেতু টেবিলটা ঝাড়াঝাড়ি করলাম তাই কার্পেটটাও একটু ঝাড়ু দিয়ে ঝেড়ে নিচ্ছি, কারণ এখানে এখন আমি চাদরগুলো রাখবো, রেখে ভাঁজ করব। মশারিটাও বেশ বড়সড়, কিন্তু আমাদের মশারিগুলো বেশি দিন পর্যন্ত টিকে না কেন জানো? কারণ এই যে মশারির উপরে এত কিছু দিয়ে রাখলে মশারিটা ভারী পায় আর তখন খুব তাড়াতাড়ি ছিঁড়ে যায়। যাক, ও এদিকে এসে কিছু গল্প করছিল, আর আমাদের ছোট্ট যে বক্সটা আছে ওই বক্সটার মধ্যে একটু গান চালু করে দিয়েছিল, গান শুনছিল সকালবেলাটা উঠে। আর ওই বক্সটা কিন্তু একটু খারাপ হয়ে গিয়েছে, স্পিকারটার কথা বলছি। অনলাইন থেকে নিয়েছিলাম, হয়তো বা আমি জুয়ের পাপাকে গিফট করেছিলাম, আমার ঠিক মনেও নেই, অনেক দিন হয়ে গেল। তবে বৃষ্টির জল পড়েছিল না ওই চালের ফুটা দিয়ে, তখন টিভিটাও নষ্ট হলো, আর টিভির ঠিক নিচেই ওই বক্স মানে স্পিকারটা রাখা ছিল, আর স্পিকারটার মধ্যেও জল ঢুকে গিয়েছিল, তো এই জন্য স্পিকারটা একটু নষ্ট হয়ে গিয়েছে, সাউন্ডটা বেশিক্ষণ মানে বেশি দূর পর্যন্ত যায় না, আর চার্জটাও ঠিক মতো হয় না। তাই ওটার মধ্যে গান চালু করলে শুধু এই আমাদের ঘর পর্যন্তই আওয়াজ হয়, বাইরে একদমই যায় না। তো যাই হোক, এদিকে আজ তো জুইয়ের রেজাল্ট আবার এই তো জানুয়ারিতে মনে হয় ভর্তি হবে, আবার নতুন ক্লাসে উঠবে। আর দেখো সন্ধ্যাবেলার দিকটা কিন্তু আমি এক কেটলি জল গরম করে রেখে দিয়েছিলাম ফ্লাক্সে ভরে এই ইলেকট্রিক কেটলিটার মধ্যে। আর সারা রাত খেয়েছি, সকালবেলা উঠে জুসোনাকে ব্রাশ করিয়ে দেওয়া, মুখ ধুয়ে দেওয়া গরম জল দিয়ে, যদিও বা ঠান্ডা জল মিক্স করেই মুখটা ধুয়ে দিই।
তাই শেষ হয়ে গিয়েছে। এখন ঘুম থেকে উঠে এই যে আবার এক জগ জল নিয়ে এসে কেটলিটার মধ্যে একটু জল গরম বসিয়ে দিলাম।
তো সকালবেলা উঠে চা করতে চাইলাম, যে বাবা বললো চা করি, কিন্তু এই যে শাশুড়িমা ভাত বানিয়ে নিয়েছে, এখানে ভাত আর ভাতের লঙ্কা সেদ্ধ দিয়েছে, আর এখানে হচ্ছে ধনেপাতার চাটনি, লবণ, তেল, আর এই যে আলু সেদ্ধ। তো এখন গরম ভাতটাই আমি খেয়ে নেবো সকালবেলা, আর চা বানালাম না।
আর জুয়ের জন্য ডালিয়া বসিয়ে দিয়েছি আমি।
জুইয়ের জন্য জুইয়ের পাপা ডালিয়ে বসিয়ে দিয়েছে। এদিকে আমি আমার কাজগুলো করছিলাম, আর ইলেকট্রিক কেটলিটার মধ্যে একটু জল বসিয়ে দিলাম গরম।
আর এই কেটলিটার মধ্যে জল গরম বসিয়ে দিলে না একটা শোঁ শোঁ শব্দ হয়, আর সুইচটা কিন্তু আপনা অফ হয়ে যায় যখন জলটা গরম হয়ে যায়, তখন শব্দটাও বন্ধ হয়ে যায় আর আমিও বুঝতে পেরে যাই যে এই যে জলটা গরম হয়ে এসেছে, আমাকে নামিয়ে নিতে হবে। যাক, এদিকে ব্ল্যাঙ্কেটগুলো সাইডে রেখে দিলাম, জানালাটা একটু পরে আমি বন্ধ করে দেবো। চলো এখন বিছানাটা একটু ঝেড়ে নেব। ভাবছি যেদিন একদম ভালো করে রোদ উঠবে সেদিন এই বিছানা চাদরটা চেঞ্জ করে আর একটা বিছিয়ে দেবো আর এটা ধুয়ে দেবো। যেহেতু আজকে ভালো একটা রোদ নেই তাই আর তুললাম না। আর জানো তো, কোনো কিছু একটা বানালে আর রান্না করলে এই যে এতগুলো বাসন জমা হয়ে থাকে, রাতের দিকটা কেক বানিয়েছিলাম, দেখো এক গামলা বাসন জমা হয়ে আছে। রান্না কিন্তু সেরকম কিছু করা হয়নি, শুধু সেদ্ধ ভাতই করেছিলাম। যাই হোক, আগে ঝাড়ুটা দেওয়া কমপ্লিট হলে তারপরে যাবো ওই যে বাসন মাজতে। একের পর এক কাজ তো থাকেই, তারপরে ভিডিও এডিট করা বাকি আছে। আর আজকে আমি ভিডিওটা এডিট করেছিলাম টাইম মতো, কিন্তু দিতে পারিনি, কারণ নেটওয়ার্কের খুব সমস্যা হচ্ছে ইদানিং। হয়তো বা কুয়াশা পড়ার জন্য ওয়াইফাইটা যেহেতু বাইরে, হয়তো কুয়াশার জলে একটু হালকা ভিজে যায়, তার জন্য নেটওয়ার্ক কিন্তু খুব স্লো চলে। তারপরে এরকম আবহাওয়ায় আজ আর জুইকে স্নান করিয়ে দিলাম না, ওকে ডালিয়াটা খাওয়াই দিয়ে হাত মুখ পরিষ্কার করে তেল মাখিয়ে এই যে রেডি করিয়ে দিলাম। এখন যাচ্ছে বাপ বেটি মিলে রেজাল্ট আনতে। 12টার দিকে দিবে রেজাল্ট। আমাকে যেতে বললো, কিন্তু আমি গেলে কাজগুলো এখন পিছিয়ে যাবে।
রেজাল্ট আনলা? হ্যাঁ, মিষ্টি খাওয়াও নাই কেন ওকে?
মিষ্টি দেয় নাই দোকানে,
মিষ্টি পুরো তো খাওয়াইছি, বলছি কি
দুইটা, খালি দুইটা মিষ্টি, একটা সাদা আর একটা কালো।
দুইটা মিষ্টি দিছে। ও বলছে না এক বয়াম মিষ্টি খাবে লাস্ট হলে, বলছে না।
কি খুশি,
সন্দেশও দেয় নাই।
সন্দেশও দেওয়া নাই।
মিষ্টি খাওয়াইছি কি আমি।
এই যে বেঙ্গলিতে পেয়েছে 50-এ 50, ইংলিশে 50-এ 50, অঙ্কতে 50-এ 50, জেনারেল মানে জিকেতে পেয়েছে 50-এ 48।
জেনারেল নলেজ।
শুধু এটাতে হচ্ছে কম পেয়েছে 2 নম্বর। আর ছড়াতে পেয়েছে 50-এ 50, সঙে পেয়েছে কম, সঙে সুর দিতে পারে না, 20-তে পেয়েছে 17।
হুম হুম সুদ দিতে পারে না স্যার।
আর টোটাল হচ্ছে 270-এর মধ্যে পরীক্ষা 265 পেয়েছে।
টোটাল 270। এই জন্য প্রথম থেকে হয়ে গেছে যে পাঁচ।
5 নাম্বারের জন্য প্রথম থেকে পাস হয়ে গেছে, 5 নাম্বারের জন্য। তাও তো জ্বর নিয়ে পরীক্ষা দিয়ে শুধু 5 নাম্বার কম পাইছে, এটা কিন্তু অনেক।
তো আমার জুই সোনার পরীক্ষার সময় কি অবস্থা ছিল তোমরা সবাই দেখেছো। ও বিছানা থেকে উঠতে পারছিল না, তাই পড়াশোনাও করতে পারছিল না। আর পুরো 1-2 সপ্তাহ মনে হয় অসুস্থই ছিল পরীক্ষার সময়টা। আর তার আগে যতটুকু পড়েছিল ঠিক ততটুকু দিয়েই ও লিখেছে, পরীক্ষা দিয়েছে।
তো আমি দেখো বাসন মেজে হাত মুখ ধুইলাম, ক্রিমটা এখনো লাগানো হয়নি। তো এই যে দেখো পেঁপেটা নিয়ে নিলাম জুইয়ের জন্য, কারণ জুইয়ের না আজকে খুব পটি শক্ত হচ্ছে, একদম আধ ঘন্টা মতো কান্না করেছে, তারপরেও পটি হচ্ছিল না। তারপরে দোকান থেকে ওষুধ নিয়ে এসে এই যে এখন ক্লিয়ার হলো, এই জন্য ওকে পেঁপে খাওয়াইতে হবে। তো আমি ভাত বানিয়ে জুইকে ডাকতে গিয়েছিলাম, এই যে সবে ওকে নিয়ে আসলাম। আর এখানে এই যে দেখো ভাতের মধ্যে আমি কিন্তু পেঁপে সেদ্ধ দিয়েছি, প্রেশার কুকারে বসিয়েছিলাম। তো দেখো জুই একটু আগে ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে ওইদিকে গেল সামনের দিকে, তো ওইদিকে আবার দেখি খেলতে খেলতে বাচ্চাদের সাথে ওইদিকে চলে গিয়েছে, তাই ওকে ডেকে নিয়ে আসলাম। শোনা,
তো এসেই আগে আমি মোজাটা পরে নিচ্ছি, কারণ পাগুলো একদম বরফের মতো ঠান্ডা হয়ে আছে আর খুব টাটাচ্ছিল। তো ভাবলাম মোজাটা আগে পরে তারপরে জুইকে খাওয়াই দিই ভাতটা। দুপুরবেলা একটু ওকে খাওয়াই দিয়েছিলাম, তো ভাতগুলো শক্ত লাগছিল বলে ও খেতেই পারছিল না, তাই একটু গলিয়ে বানালাম প্রেশার কুকারে। কার্পেটের উপরে একটা পুরানো বিছানার চাদর বিছিয়ে দিয়েছি যাতে নোংরা না ভরে।
জুইয়ের বক্স কালার সব নিয়ে বসে পড়লাম, এখন জুইকে একটু ড্রয়িং করাবো। আর কটা দিন তারপরে তো আবার নতুন ক্লাস শুরু হবে। কি কি করছে খাতার মধ্যে, কোনটা তুমি রং করছো সিনারিটা?
এদিকে জুইকে ড্রয়িং করাইতে এদিকে জুইয়ের পাপাও চলে আসলো বাজার থেকে বাড়িতে। আর দেখো নিয়ে এসেছে এগুলো।
ও গিয়েছিল বাজারে, বাজার থেকে নিয়ে এসেছে এই যে ছোলা, আর তার সাথে নিয়ে এসেছে বড়া। এগুলো খাই এখন, খেয়ে রান্না করব। মাংস নিয়ে এসেছে, তো মাংস রান্না করব। আগে চলো এটা খেয়ে নিই।
রাতের বেলা করে প্রত্যেক দিন কিছু না কিছু রান্না করি, কিন্তু অনেক দিন ধরে মাংসটা রান্না করা হচ্ছে না, তাই আজকে বর মাংস নিয়ে এসেছে। আগে এদিকে ভাতটা গ্যাসের মধ্যেই বসিয়ে দিলাম। উনুনে রান্নার জন্য তো একটা কড়াই আছে কালি ভরানো, তো ওটাতেই উনুনে রান্না করি। আর হাঁড়িগুলো না ধুয়ে ধুয়ে রেখে দিই, তো এই জন্য আর কালি ভরাতে ইচ্ছে করে না, তাই গ্যাসের মধ্যেই ভাতটা বসিয়ে দিই। এখন দেখি জল নেই, তো কলে গেলাম, গিয়ে দেখি কলটা আবার শুকিয়ে গিয়েছে। ওই যে একদিন বললাম না কলটা ফুটা হয়ে গিয়েছে একটু। আর কল থেকে জল বের করতে হলে না জল দিয়ে তারপরে জল বের করতে হয়, তো এই জন্য এখানে চলে আসলাম। দেখি শাশুড়িমা বারান্দায় এক বালতি জল ভরে রেখে দিয়েছে, এখান থেকে একটুখানি জল নিয়ে কলে দিয়ে এখন জলটা বের করব। তো এটা হচ্ছে গোয়ালি ঘর। গোয়ালি ঘরের এক কোণাতে লাকড়ি রাখা ছিল কিছুটা, তো এখান থেকে শুকনো দেখে কয়েকটা লাকড়ি নিয়ে নিলাম উনুন ধরানোর জন্য। আর বাইরে তো প্রচুর লাকড়ি আছে ওই পিছনের দিকে, কিন্তু এত রাতে গিয়ে নিয়ে এসেও কোনো লাভ হবে না, কারণ যে পরিমাণে কুয়াশা পড়ে কুয়াশার জলে সব স্যাঁতস্যাঁতে হয়ে গিয়েছে। এদিকে দেখো ভাতেরও উতাল চলে এসেছে। আজ মাংস দিয়ে খাবে বলেই বাজার থেকে একদম নতুন আলু নিয়ে এসেছে। তো আলুটা আমি এখানে সবজির ঝুড়িতে ঢেলে রাখলাম। আর আমি উনুনে রান্না করব, বাবা শুনে একদম উঠে এসে উনুনটা ধরিয়ে দিচ্ছে। বাবা কিন্তু ঘুমিয়ে পড়েছিল, কারণ জানে এই পাটকাঠি ছাড়া উনুন ধরাতে কতটা অসুবিধা হয়। তো এখানে প্লাস্টিক দিয়ে বাবা উনুনটা ধরাচ্ছিল।
চলো দেখো কত তাড়াতাড়ি ভাতটা সেদ্ধ হয়ে গেল। ভাতের মাড়িটা ছেঁকে নিচ্ছি। আর ওই যে অ্যালোভেরা আর বেগুনের চারাগুলো নিয়ে আসলাম, ওগুলো এখনও ওরকমই আছে।
রাতের দিকে হাওয়া হচ্ছে, এদিকে তো শীত পড়ছেই, কুয়াশাও পড়ছে, হাওয়াও হচ্ছে। তো এই হাওয়ার মধ্যে আমরা রান্না বসিয়ে দিচ্ছি। উনুনে মাংসটা বানাবো, আর হচ্ছে আমি গ্যাসের মধ্যে ভাতটা বানিয়ে নিলাম। ভাতের মাড়ি ছাঁকা হয়ে গিয়েছে। আর এই যে ওইদিকে দেখো কি করছে,
রান্না হবে মাংস, আর এজন্য আমি দেখো আলুগুলো ভেজে নিচ্ছি। প্রথমে আলু, লবণ আর হলুদ দিয়ে দিয়েছি।
কি হাওয়া হচ্ছে, এই জন্য ধোঁয়াটা এরকম করে।
হ্যাঁ, আজকে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে। আজকে রান্নার স্টাইলটা দেখছো তো?
আমি এদিকে মশলা রেডি করছি, ওইদিকে আলুটা ভেজে নিচ্ছে। আলু
এখন পেঁয়াজগুলো আমাকে দিয়ে দেবা, আর গরম মশলাটা একটু দিয়ে দেবা, রান্নাটা করবি স্পেশাল।
ওর হাতে রান্না সত্যিতেই স্পেশাল হয়। এই যে প্রত্যেক দিন মাংস রান্না করে, যেদিনে মাংস নিয়ে আসে সেই দিনেই কিন্তু মাংস রান্নাটা দারুণ হয়। আজকের রান্নাটাও খুব স্বাদ হয়েছিল, সেটা তোমরা রান্না হওয়ার পর দেখলেই বুঝে যাবে। তো ওখানে আলুটা ভেজে তুলে নিল। আর দেখো তেল কতগুলো দিয়েছে। আমি আসলে রান্নাগুলোতে একটু তেল কম খরচ করি, ও তেলটা একটু বেশি করেই দেয়। দুজনে মিলে উনুনের পাশে বসে রান্নাও করছি, এদিকে গল্পও করছি, আর হাতেও তাপাচ্ছি মাঝে মধ্যে। আর জুই ঘরে শুয়ে আছে ব্ল্যাঙ্কেটের নিচে। আর কি বলতো, আমি এদিকে মশলাটা বাটতে চাইলাম মিক্সার মেশিনে, কিন্তু ও বললো যে মিক্সার মেশিনে বাটতে হবে না, আর পেঁয়াজটা তো এখানে দিয়ে ভেজেই নিচ্ছি, শুধু রসুন আদা এগুলো একটু থেতলে দাও এই গ্লাসের মধ্যে, রুটি বেলনাটা আছে না ওটা দিয়ে। তারপরে জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া এগুলো তো প্যাকেটেরই আছে। আর মাংস রান্নার সময় মাংসটা যখন একটু ভেজে নেয় পেঁয়াজের সাথে, তখন মানে পেঁয়াজটা আগে ভেজে নেওয়ার পর তখনই কিন্তু ও একটু সামান্য পরিমাণে লবণ হলুদ দেয়, তাহলে নাকি মাংসতে হলুদটা লাগে, না হলে নাকি পরে হলুদটা লাগে না পরে দিলে একদম। তো মাংস পেঁয়াজ এগুলো কিন্তু ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারে রসুন আর আদাটা আমি দিয়ে দিলাম এর মধ্যে থেতলে নেওয়া। ওকে বলছিলাম যে মেলা বাড়িতে না এরকম পাওয়া যায় আদা রসুন থেতলানোর জন্য, ওইগুলো এবার নিয়ে আসবো।
পর আমরা মাংস রান্না করছি।
অনেক দিন পর, অনেক দিন, অনেক দিন পর।
সেই ব্রয়লার যখন নিয়ে আসলাম তখন রান্না করেছিলাম।
হুম হুম।
আজকে অনেকদিন পর এই যে আবার মাংস রান্না করছি। কালকে আমি যখন কেক বানিয়েছিলাম তখন তুমি বলছিলে যে তুমি বানাইছো, আজকে আমি বলছি যে আমি মাংস বানাবো।
<laughs> পুরোটা করলাম আমি।
আমার বর কিন্তু খুব সুন্দর মাংস রান্না করে, এই দেখো।
এখন তো কিচ্ছু হয় না, রসুনগুলো ইয়ে হয়ে যাবে তো।
আমি শুধু একটু উনুনের পাশে বসে হাত তাপা বলে আমি নাড়াচাড়া করতেছি, আর আমি সব এদিকে রেডি করে দিলাম, ও শুধু নাড়ছিল বসে।
নাচছিল আর আইডিয়া অনুসারে জিনিসগুলো কে দিলে?
মাংসটা আমার রান্না করতে ভালো লাগে না, যাই হোক মাঝে মধ্যে ভালোও লাগে উনুনে রান্না করতে।
তার মধ্যে
তুমি বলো, যদি দাঁড়িয়ে গ্যাসের মধ্যে রান্না করতাম তাহলে তো ঠান্ডা লাগে, আর এইদিকে হাওয়া উঠছে, তখন আর রান্নাটায় মন বসবে না। তো এই জন্য বললাম যে উনুনটা ধরাই।
তোমাকে যেন তোমাকে কেন আমি মাংস রান্না করতে দেয়নি বলো তো?
বলো।
কারণ তুমি যদি মাংস রান্না করো, হ্যাঁ, যদি ভালোও হয়, টেস্টও হয়, তাহলে তবু তুমি খেতে পারো না। যে ধোয়া,
এই হাওয়াটা উল্টো দিকে আসছে না, হাওয়াটার জন্যই কিন্তু ধোয়াটা হচ্ছে। তো এই দেখো ভেজে রাখা আলুটাও দিয়ে দিল এখন মাংসের মধ্যে।
এখন লঙ্কার গুঁড়ো দেবো, তারপরে কষাবো।
হ্যাঁ দিয়ে দাও। হবে বেশি দিন জুই খেতে পারবো না।
হ্যাঁ
আমি ভুলে গিয়েছিলাম যে জুইকে ব্রয়লারের মাংসটা খাওয়ানো যাবে না, তো ওকে পরে মেটে দিয়ে খাওয়াই দিয়েছিলাম ভাত, কারণ এমনিতেই ওর পটি খুব শক্ত হচ্ছে আজকে। আজকে জুইয়ের কষ্ট দেখে আর কান্না দেখে তো আমি পুরো কান্না করে দিয়েছিলাম, মানে ভিতরে এমন লাগছিল মনটা যে ওর এত কষ্ট পাচ্ছে কি বলবো, খুব চিৎকার করে করে কাঁদছিল। ও বাঙ্কু ভাইয়া, ও বাঙ্কু ভাইয়া,
চলবে, দেখে দেখে হ্যাঁ বঙ্গ ভাইয়া দেখো রান্নাটা কি করবে।
ও বাঙ্কু ভাইয়া, এই যে বাঙ্কু ভাইয়া। এই যে আমাদের মাংস রান্না কমপ্লিট। আমি কিন্তু রান্না কি দেখে বুঝলে তো যেমনই সুন্দর কালার এসেছে, আর মাংসের আলুগুলো এত সুন্দর সেদ্ধ হয়েছে যে শুধু আলুগুলো দিয়েই ভাত খাওয়া যাবে। আর ঝোলটাও খুব দারুণ হয়েছে, সত্যি কথা একদম। ঠান্ডা ভাত আছে দুপুরবেলাকারই তো, কিন্তু যেহেতু গরম ভাত রান্না করলাম তো এখানে বাবার জন্য আমি গরম ভাত আর মাংসটা সাজিয়ে নিচ্ছি।
দিয়ে আসো কে, দিয়ে আসো। কুয়াশা পড়া শুরু হয়েছে।
তো চলো বন্ধুরা, এখন আমরাও খাওয়া দাওয়া করি, অনেক রাত হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তবে এখানে মাংস মধ্যে মেটে আর হচ্ছে ওই কি বলে গুড্ডিগুলোই ছিল বেশি। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা আমাদের চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। এখানে এক থালার মধ্যে জুই আর আমার জন্য নিয়ে নিলাম, আগে জুইকে খাওয়াই দিয়ে তারপরে আমিও খেয়ে নেবো, আর বাকি এক থালার মধ্যে জুইয়ের পাপার জন্য। Tata, good night.